মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন CITU অনুমোদিত আরামবাগ মহকুমার কর্মীরা। এদিন মিড ডে মিল কর্মীদের একাধিক দাবি নিয়ে মহকুমা শাসকের কার্যালয়ে মিছিল করে ডেপুটেশন জমা দেন তারা। এদিন মূলত কর্মীদের ন্যূনতম ৬,০০০ টাকা মজুরি দিতে হবে, ১২ মাসের টাকা তাদের দিতে হবে, আইডেন্টিটি কার্ড প্রদান করতে হবে কর্মীদের। এছাড়াও একাধিক দাবি নিয়ে তারা এই কর্মসূচি করেন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন CPIM নেতা পূর্ণেন্দু চ্যাটার্জি, হুগলি জেলার CITU mid day meal ইউনিয়নের সম্পাদিকা সেবা সাহা সহ একাধিক নেতৃত্ব ও কর্মীরা।
আমরা পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন CITU অনুমোদিত, তাদের পক্ষ থেকে এসডিও আরামবাগের কাছে মিড ডে মিল কর্মীদের দাবি দেওয়া নিয়ে ডেপুটেশন দিয়েছে। আমাদের দাবি ন্যূনতম মজুরি ৬,০০০ টাকা মাসে দিতে হবে। আমাদের দাবি ১২ মাস কাজ করে ১২ মাসের পয়সা দিতে হবে, ১০ মাসের টাকা দিচ্ছে, ২ মাসের টাকা এটা দিতে হবে। তিন হচ্ছে এদের আইডেন্টিটি কার্ড দিতে হবে। এদের কোনো সামাজিক সুরক্ষা নেই, সামাজিক সুরক্ষা দিতে হবে। অন্য প্রকল্প শ্রমিক যারা আছে, ICDS, আশা, তাদের অবসরের পর এককালীন ৫ লক্ষ টাকা সরকার দেবে, এই সিদ্ধান্ত আছে, কিন্তু এদের জন্য কোনো বরাদ্দ নেই। এরাও প্রকল্প শ্রমিক, মিড ডে মিল প্রকল্প, এই প্রকল্প শ্রমিকদের অবসরকালীন এককালীন ৫ লক্ষ টাকা দিতে হবে, এ দাবি আমাদের। আমাদের দাবি যে স্কুলে একজন রন্ধনকর্মী আছে সেখানে ন্যূনতম আর একজন রন্ধনকর্মী নিয়োগ করতে হবে। সে অসুস্থ হতে পারে, তার জন্য কি স্কুলের বাচ্চারা খাবার পাবে না? তাহলে একজন বিকল্প রন্ধনকর্মী নিয়োগ করতে হবে। আমাদের দাবি ২৫ জন ছাত্র পিছু ৩ জন রন্ধনকর্মী চাই। আর বাচ্চাদের জন্যে প্রাথমিক স্তরে ছাত্রদের জন্য প্রতিদিন মাথা পিছু ১০ টাকা, চাল বাদ দিয়ে, জ্বালানি বাদ দিয়ে মাথা পিছু ১০ টাকা, আর উচ্চ প্রাথমিকের জন্যে মাথা পিছু ১৫ টাকা বরাদ্দ দিতে হবে। আজকের মাগ্গিগন্ডার বাজারে জিনিসের যা দাম, এর বাইরে মিড ডে মিল হয় না, এইটা দিতে হবে। এই দাবি হচ্ছে আমরা রেখেছি।
আজকে আমাদের মিড ডে মিলের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ মিড ডে মিল হুগলি জেলা কমিটির পক্ষ থেকে আজকে এখানে ডেপুটেশন দিতে আসা হয়েছে। পুজোর সামনে মিড ডে মিলের কর্মীরা এখন অবধি কোনো বোনাস পাচ্ছে না, এই দাবিতে, এবং তার সঙ্গে 12 মাসের ভাতা এবং আগামী দিনের 25 জন ছাত্রছাত্রীর প্রতি 3 জন রন্ধনকর্মী এবং তাদের সামাজিক সুরক্ষা, এবং তার পাশাপাশি যেটা হচ্ছে যে তাদের কর্মীর স্বীকৃতি, কারণ তারা সরকারি স্কুলে কাজ করেন অথচ তারা ভাতা মাত্র পান 2000 টাকা।
এবং তাদের যে 6 থেকে 7 ঘন্টা কাজ করেন, এই 7 ঘন্টা কাজের বিনিময়ে তারা মাত্র পার ডে 50 টাকা 40 টাকা করে পয়সা পাচ্ছে। এবং সেই কারণ থেকেই আজকে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি এসডিও সাহেবের কাছে, এবং এসডিও সাহেব সেটা সম্পূর্ণভাবে গ্রহণ করেছেন, আমাদের দাবির সঙ্গে উনি একমত হয়েছেন এবং উনি বলেছেন, এবং যেই স্কুলে অনেক স্কুলে যাদের বসিয়ে দেওয়া হচ্ছে সেই বসিয়ে দেওয়া মেয়েদের আবার পুনর্বহাল করার দাবিতেও আমরা এখানে ডেপুটেশনের মধ্যে রেখেছি। এবং উনি বলেছেন যে আপনারা লিখিত দিন, আমরা আমাদের উচ্চতর জায়গায় যেখানে আলোচনা করা দরকার আমরা আলোচনা করব।
News Aaj Bangla, Arambagh.
নমস্কার, আমি আরামবাগ মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলছি। শারদীয়া প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই প্রত্যেক আরামবাগবাসীকে তথা পশ্চিমবঙ্গবাসীকে। আমাদের কারো কোনো আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়ে ওঠে। নির্দিষ্ট আবর্জনা, খাওয়া দাওয়ার যে কটোরা বা প্লাস্টিক, চায়ের ভাঁড়, সেগুলো প্রত্যেকটা নির্দিষ্ট ভ্যাটে ফেলুন, যাতে পরিবেশ দূষণ না হয় কোনোভাবেই। এই শারদীয়া শুভেচ্ছা আমি আগাম জানিয়ে রাখছি। প্রত্যেকে সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং খুশিতে ভরে উঠুক এই পুজোর দিনগুলি। নমস্কার।